সব কিছু যেমন শুরু আছে তেমন কিন্তু শেষও আছে। আজকে আমাদের বেড়াতে আসার শেষ দিন, আমরা ঢাকায় চলে যাব। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, বাচ্চাদেরকে নিয়ে একটু বাড়ির চারিপাশটা ঘুরে দেখছিলাম, যেহেতু চলে যাব। আর এইরকম অপরূপ সৌন্দর্য আপনি গ্রাম ছাড়া কোথাও দেখতে পাবেন না। এই গ্রামটা একটু বেশি সুন্দর। ওই যে দূরে দেখা যাচ্ছে নদীর মতো, এটা কিন্তু কোনো নদী না, এখানে ফসলের চাষ করা হয়। বর্ষার পানি দিয়ে ভরে গেছে, পানি যখন চলে যাবে এখানে আবার অনেক রকমের ফসলের চাষ করা হবে। তো বাচ্চারা বলছিল পেয়ারা খাবে, পেয়ারাগুলো অনেক ছোট, এর জন্য আর পারা হয় নাই। তো আমরা ঘুরে এখন বাড়িতে চলে যাব। আর ওই যে দেখা যাচ্ছে বাড়িটা, এটাই আমার ননদের বাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানেই বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ওইখান থেকে এসে দেখি বাজার থেকে মাছ কিনে এনেছে আমার ননদের ভাসুর। আমার ননদ নিয়ে যাবে মাছগুলো ঢাকায়, তো সব কুটে দিচ্ছে আমার ননদের শাশুড়ি, ভাসুরের মেয়ে। তো গ্রামে একটা জিনিস অনেক ভালো লাগে, কোনো কাজ হলে না বাড়ির সবাই মিলে, শুধু আপনজন না, পাড়া প্রতিবেশী এসেও কিন্তু সে কাজগুলো করে দেয়। আর এই জিনিসটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আমাদের সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপরে দেখি বউদের বাড়ি থেকে এই পিঠাগুলো পাঠিয়েছে। এটা নাকি নিয়ম, সকালে নাস্তা হিসাবে পিঠা পাঠাতে হয়। এখানে অনেক ধরনের পিঠা আছে, ফুলের পিঠা, তেলের পিঠা। তো আমরা তো নাস্তা করে নিচ্ছি, এখন আর কেউ খাবো না। তা আমার ননদের যা বলল যে তোমরা তো খাও নাই, তো কিছু পিঠা নিয়ে যাও তোমরা বাসায় গিয়ে খেও। তো আমার ননদ আর কি অল্প অল্প করে সবগুলো পিঠাই নিয়ে নিচ্ছে। আর এখানে দুই ভাই বসে পিঠা খাচ্ছে। আমাদের বেড়াতে আসার দিনটা যেমন আনন্দের ছিল, তার চেয়ে বেশি কষ্টের ছিল ফিরে যাবার দিনটা। তো বিপদ কখন আসে আমরা কিন্তু কেউ বলতে পারি না। তো আমরা নদীর ঘাটে চলে এসেছি, এখন স্পিড বোটে উঠবো। অনেক লোক আগে থেকে এসে বসে আছে স্পিড বোটে যাবার জন্য। তো দেখা গেছে আমরা যদি এখন এটাতে উঠতে না পারি, আমাদের আবার এক ঘন্টা সময় পরে যেতে হবে। তো আমরা তাড়াহুড়ো করে সবাই উঠে যাচ্ছি। আর সকাল থেকে কিন্তু কোনো বৃষ্টি ছিল না, বোটে ওঠার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমাদের বিপদও শুরু হয়ে গেছে। কথায় বলে না, বিপদ যখন আসে চারিদিক থেকে আসে। বোটে ওঠার পরে যেমন বৃষ্টি শুরু হয়েছে, বাতাস, ঢেউ ঢেউ মনে হচ্ছিল এই বুঝি বোটটা ডুবেই যাবে। আর বোট তুলনায় মানুষ একটু বেশি হয়ে গেছিল। আমি আমার জন্য চিন্তা করছিলাম না, আমার চিন্তা ছিল বাচ্চাদের জন্য, আমার ননদের জন্য, কারণ এরা কেউ সাঁতার জানে না। আমি, আমার ননাস, ননদের হাজব্যান্ড সাঁতার জানে। যারা সাঁতার জানে তারা কিন্তু পানিতে একটু হলেও জীবন বাঁচানোর জন্য যুদ্ধ করতে পারে, আর তা যারা জানে না তাদের কি অবস্থা।
তো উপরে কাগজ দিছিল যাতে বৃষ্টির পানি না পড়ে। কাগজ দেওয়াতে আরো বেশি ভয় লাগছিল, এ বুঝি ডুবে যাবে। এই ঝড় তুফানের মধ্যে মাঝ নদীতে বোটে তেল শেষ হয়ে গেছে, আবার বোটে তেল ভরা হলো, তারপরে বোট চালু করা হয়েছে। তো মনে হচ্ছিল আর বুঝি আপনজনের কাছে ফিরতে পারবো না, নিজের ঘরেও ফিরতে পারবো না। তো মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা নদী পার হয়ে গেছি। এখন একটা হোটেলে আছি। বৃষ্টির পানিতে, ঢেউর পানিতে আমরা সবাই ভিজে গেছি, মনে হচ্ছে গোসল করেছি। তো বাচ্চাদের কাপড় পাল্টানো হয়েছে, আমরা আর কেউ কাপড় পাল্টাই নাই। তারপরে আমরা ভৈরব স্টেশনে এসে বাসে উঠে গেছি। বাসে ওঠার পরে আধা ঘন্টার মতো বাস চলেছে, তারপরে বন্ধ হয়ে গেছে নরসিংদীর কাছাকাছি গিয়ে। ওইদিকে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করছিল রাস্তা বন্ধ করে। তো আমরা চার ঘন্টার মতো বাসে বসেছিলাম। শ্রমিকদের দাবি মানার পরে শ্রমিকরা রাস্তা ছেড়ে দিছে। তারপরে আস্তে আস্তে গাড়ি চলাচল শুরু হয়েছে আর অনেক জ্যাম হয়ে গেছিল। আমরা বেলা এগারোটায় রওনা দিয়েছি, বাসায় যেতে আমাদের রাত বারোটা বেজে গেছে। দশ বারো ঘন্টা জার্নিতে বাচ্চারা অনেক ক্লান্ত, আমি নিজেও অনেক ক্লান্ত। এসে কোনো রান্নাই করতে পারি নাই। ওদের বাবা হোটেল থেকে খাবার কিনে এনে রেখেছিল, আমরা ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এটা সকালবেলা, আমি এখন মুরগির মাংসটা রান্না করব। তো মেখে ঝেঁকেই আজকে মাংসটা রান্না করব। সব মশলা একসাথে দিয়ে দিছি, এখন মেখে মাংসটা বসিয়ে দিব, কারণ আমার হাতে এখন মশলা ভেজে রান্না করার মতো সময় নাই। চার পাঁচ দিন ছিলাম না, ঘরের অনেক খারাপ অবস্থা, খালাও আসে নাই, তো খালা আসবে এজন্য ভাবলাম যে আমি মাংসটা বসাই দিয়ে আমি অন্য কাজগুলো করে নেই। আর গ্যাস নেই, আমার কারি কুকারেই রান্নাটা করতে হবে। কারি কুকারে রান্না করতে সময়টা একটু বেশি লাগে। আর আমি মুরগির মাংসতে আলু দিব, একটু ঝোল রাখবো, যেহেতু খিচুড়ি দিয়ে খাবে তো এজন্য। তো মাংস রান্নাটা হয়ে গেছে, আমি শাক বাটা দিয়েছি, সেটা দেখানো হলো না, যেহেতু মেখে রান্না করছি শাকটা ভালো নাও লাগতে পারে, এজন্য শাক বাটা দিয়েছি। আর এদিকে কিন্তু আমি খিচুড়িও বসিয়ে দিচ্ছি, প্রায় হয়ে এসেছে। দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষের দিকে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।